ঋতুবৈচিত্র্যে হেমন্ত আসে শীতের আগেই, অগ্রহায়ণে নবান্ন নিয়ে আসে খুশির বার্তা। এ সময় দেশে নতুন ধান ঘরে ওঠানোর কাজে ব্যস্ত থাকেন কৃষাণ কৃষাণীরা। বিদেশ বিভুঁইয়ে সেই ব্যস্ততা না থাকলেও পিঠেপুলির উৎসবের মাধ্যমে নবান্নের আমেজ ছড়িয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত নারীদের সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব। শনিবার শারজায় ইয়াকুব সৈনিক ফার্ম হাউসে দিনভর নানা আয়োজনে নবান্ন উৎসব উদযাপন করে তারা।
যখন বাংলাদেশে নতুন ধান আসে কৃষকের ঘরে, আমরা সবাই চাই পিঠা পুলি, পিঠা, নতুন ধানের পিঠা খাওয়ার জন্য আত্মীয় স্বজন আসে, গ্রামবাসী, আবার নিজেদের ঘরেও আমরা এটা অ্যারেঞ্জ করি। বাট বিদেশের মাটিতে যেহেতু আমরা সবাই এই অনুষ্ঠানকে উপভোগ করছি, খুবই ভালো পজিটিভ দিক এবং আমরা আনন্দ করছি সবাই, খুব ভালো।
সবচেয়ে বড় যে ম্যাটারটা এখানে হয় সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করছি each and every like program. Actually আমি বলবো ইচ অ্যান্ড এভরি প্রোগ্রামে আমরা আসলে দেশটাকে রিপ্রেজেন্ট করছি। এটা আমার কাছে আসলে খুবই একটা আনন্দের বিষয়, গর্বের বিষয়, কারণ প্রবাসে বাংলাদেশ পাচ্ছি, আমার নিজের দেশ পাচ্ছি, দেশের মানুষ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর অ্যাকচুয়ালি লেডিস গ্রুপটা এখন আলহামদুলিল্লাহ অনেক বড় সড়ো পরিসরে চলছে। আর আজকের প্রোগ্রামটা তো বলার বাহিরে, আলহামদুলিল্লাহ সবাই আমরা অনেক ভালোভাবে উপভোগ করেছি।
এই প্রোগ্রামে আমরা বনভোজন এবং আমাদের নবান্ন উৎসবের আয়োজন করেছি এবং সারা ইউএই প্রত্যেকটা স্টেট থেকে এখানে সবাই অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা গ্রুপ মেম্বার। এবং প্রতি বছরই আমরা এই প্রোগ্রামগুলি করে থাকি এবং এটা ছাড়াও আমরা বিভিন্ন আরো অনেক রকম প্রোগ্রাম করি। তো এটা আমাদের বাংলাদেশি ঐতিহ্যকে তুলে ধরার জন্য, বিদেশে রিপ্রেজেন্ট করার জন্য বাংলাদেশকে আমাদের গ্রুপের পক্ষ থেকে সবসময় করা হয়।
দিনব্যাপী এই আয়োজনের মূল আকর্ষণ ছিল পিঠাপুলির প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বাহারি ধরনের নানা স্বাদের দেশীয় হরেক রকম পিঠাপুলি নিয়ে আসেন নারীরা। ভাপা পিঠা, মাছ পিঠা, আতিক্কা পিঠা, দুধ চিতই, পিঠাডালা, ভাপাপুলি, পাটিসাপটা সহ দেশীয় নানা ধরনের পিঠাপুলি এতে স্থান পায়। প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করেন সংগঠনের উপদেষ্টা ইয়াসমিন ইসলাম মেরুনা, জেসমিন মাহবুব, শরীফা সুনিক, রোমানা আক্তার ও কার্যকরী সদস্য তানিয়া আহমেদ। বিচারকদের বিবেচনায় বিজয়ী হন জুসি আরাফাত, রেখা মারিউম, রোজিনা হোসেন ও সাফিনা। এছাড়া শিশু কিশোরদের চিত্রাঙ্কন ও বড়দের জন্য ছিল ভিন্ন ভিন্ন প্রতিযোগিতা। পরে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
আমরা সবসময় আশা করি অন্তত বছরে একবার আমরা সবাই এভাবে কোনো একটা প্রোগ্রামে বা কোনো একটা আয়োজন আমরা করব এবং সবাই একসাথে হব। বাঙালিরা আমাদের কৃষ্টি কালচারকে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এটা দেখে কিছু জানতে পারে। যেমন আমার বাচ্চারা জানে না আমাদের কি, আমরা কিভাবে ছোটবেলায় আমাদের কৃষ্টি কালচার কিভাবে আমরা উদযাপন করতাম, সো ওরা জানতে পারে, ওরা শিখতে পারছে। এটাই আমাদের একটা বড়, আমি মনে করি আমাদের জন্য এটা একটা বড় সাকসেস।
আবুধাবী থেকে আমি আমার পিঠা নিয়ে আসছি। ওটা হচ্ছে আমাদের চিটংয়ের একটা ট্রেডিশনাল পিঠা, ওটার নাম হচ্ছে আতিক্কা পিঠা। ওটা হচ্ছে আমাদের একটা ট্রেডিশনাল, যেটা তখনকার আমাদের দাদি নানিদের পিঠা, হাতের পিঠা। আমাদের আসলে তখন সেই খাওয়া না দাদি নানিদের হাতে, ওনারা যখন হঠাৎ করে বাসায় গেস্ট আসতো, ওই হঠাৎ ঘরের মধ্যে যতগুলো উপকরণ আছে ওইগুলো দিয়ে হচ্ছে হঠাৎ করে পিঠাটা তৈরি করতে হবে। দেয় এটা আমাদের চিটংয়ের ট্রেডিশনাল ভাষায় হচ্ছে আতিক্কা পিঠা। এই আতিক্কা পিঠাটাই হচ্ছে আমাদের ট্রেডিশনাল একটা পিঠা। ওটা আজকে আমি মেক করে এনে আমি আজকে প্রথম পুরস্কার পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আজকের এই নবান্ন উৎসবে আমরা নারী, পুরুষ, বাচ্চা সহ টোটাল সিক্সটি থ্রি, আমরা পরিবার ছিল সিক্সটি থ্রি, এর মধ্যে অ্যাডাল্ট কিডস সব মিলিয়ে দুইশো জন দুইশো জনের একটা সদস্য ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করতে পেরেছি এবং শেষ করতে পেরেছি সবার সহযোগিতায়।
আয়োজকরা জানান, গত ছয় বছর ধরে বাংলাদেশি নারীরা সম্মিলিতভাবে দেশটিতে ঋতুভিত্তিক নানা আয়োজন করে আসছেন। প্রায় দুই হাজার নারীর এই সংগঠন প্রবাসের নতুন প্রজন্মকে দেশীয় সংস্কৃতি চর্চায় এগিয়ে দিচ্ছে। অংশ নিচ্ছেন জাতীয় দিবস সহ বিভিন্ন কর্মসূচিতে।
আমি সংযুক্ত আরব আমিরাতে পনেরো বছর ধরে আছি। এই পনেরো বছরে আমি বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমি দেখেছি এদেশে প্রবাসীতে প্রচুর মহিলা আপুরা আছে যারা ওইসব সামাজিক প্রোগ্রামে অংশগ্রহণ করে না বা তারা জানেও না হয়তো। তো ওই সুবাদেই ছয় বছর আগে আমি লেডিস গ্রুপের সূচনা করি। অ্যান্ড ছয় বছর ধরে আমরা চেষ্টা করেছি বাংলাদেশের নানান রকমের সংস্কৃতিকে তুলে ধরার জন্য। ছয় বছরে অলমোস্ট আমাদের গ্রুপে বাইশশো মেম্বার হয়ে গেছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ তেইশ জন সদস্য নিয়ে আমাদের এই সংগঠনটি কার্যক্রম চলছে আর কি। তো এখানে আবুধাবি, আলাইন, রাসুল খাইমা, আজমান, শারজা, দুবাই সব জায়গার একজন করে প্রতিনিধি আছে।
বাংলাদেশ লেডিস ক্লাব বিগত ছয় বছর যাবৎ তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আমাদের মূল ফোকাসটা হচ্ছে আমরা যারা প্রবাসে বসবাস করি, আমরা প্রবাসী বাংলাদেশি নারীদের এটা বৃহত্তর নারী সংগঠন। পাশাপাশি আমরা আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানদের বিষয়টার দিকেও আমরা ভীষণভাবে খেয়ালি। সেই কারণে আমাদের যে আজকের আয়োজনটা, আজকের আয়োজনটা মূলত আমরা হেমন্তকালকে বরণ করার আয়োজন। হেমন্তর পূর্ণবর্তী রূপটা তো হচ্ছে আসলে নবান্ন, সেই নবান্নটাকেই বরণ করার জন্য আমরা আজকের এই নবান্ন উৎসবের আয়োজন করেছি। আমরা প্রতি বছর প্রতি বছরই লেডিস ক্লাবের থেকে নবান্ন উৎসবটা আয়োজন করে থাকি। মূলত আমরা তো বাংলাদেশের হেমন্তের সুঘ্রাণটা দেখে অভ্যস্ত হয়েছি, আমাদের যে সন্তানেরা আছে তাদেরকে নবান্নর সাথে পরিচিত করানোর জন্যই আমাদের আজকের এই আয়োজন।
সবাইকে নিয়ে বিশাল একটা গ্রুপ, এখানে লেডিস গ্রুপ, নারী উদ্যোক্তা সহ সবাই এখানে আছেন। তো এই প্রতি বছরে ওনারা এই আনন্দময় অনুষ্ঠানটা করে থাকেন মিলন মেলার মতো। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এই এই কারণে বিদেশের মাটিতে ওনারা আছেন, কিন্তু আমাদের বাংলাদেশিকে বাংলাদেশকে ওনারা সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের মাঝে, যে আরবিয়ানদের মাঝে আমাদের বাংলাদেশকে তুলে ধরেন। এবং আমি আরও আশা করব যে নানা রকমের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাংলাদেশকে যেন এই নারী উদ্যোক্তারা এবং বাংলাদেশ ইউএই লেডিস গ্রুপের যারাই আছেন তারা যেন এটা আরও ছড়িয়ে দিতে পারে।
এদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশটির Abu Dhabi, Dubai, Ras Al Khaimah, Fujairah, Sharjah ও আজমান থেকে নারীরা উৎসবে যোগ দেন। পরিবার পরিজন নিয়েও আসেন কেউ কেউ। শিশু কিশোরদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দিনব্যাপী এই আয়োজন সফল করতে সাদিয়া আফসার, নিশাত নিশু, সাইয়েদা নওরিন, কামরুন নাহার, মহসিনা তানিয়া, ইশিকা পারভিন, শারমিন রাখি, ইশিকা মাজাহার, রোমান বনি সহ কার্যকরী পরিষদের সদস্যরা বিশেষ ভূমিকা পালন করেন। প্রবাসীরা বলছেন, এমন আয়োজনের মাধ্যমে প্রবাস প্রজন্মের কাছে বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতি আরও সহজে তুলে ধরা সম্ভব হবে। News desk, News Asia T V. News Asia T V, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।